আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর দু হাজার চারশো বাহাত্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন যে মুসলমানগণ তিনটি ব্যাপারে শরীক: আগুন, পানি এবং ঘাসের মূল্য নেওয়া হারাম। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রবাহিত পানি। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমান তিনটি ব্যাপারে শরীক। শরীক বলতে সাধারণত ভালো বা উত্তম ইত্যাদি এরকম বোঝায়। তিনটি বিষয় আগুন, পানি আর ঘাসের মূল্য নেওয়া হারাম। আগুন বলতে আপনার ওই আলো ধরিয়ে নেয় না, যে একটু আলো আমাদের ম্যাচ নেই, একটু আলোটা ধরিয়ে দেয়, এর মূল্য নেওয়া হারাম, নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রকাশ থাকে যে বিড়ি বা সিগারেটের জন্য আগুন দেবেন না, ও দেওয়া হচ্ছে মাকরুহ তাহরিমি, মানে বিড়ি আর সিগারেটের জন্য যদি আগুন চাই দেবেন না, থাকলেও দেবেন না। এটা কিন্তু ফাতোয়া, অবশ্যই অবশ্যই হাদিসের সারমর্ম, এটা হাদিস থেকে ফেকা। আপনারা বিড়ি বা সিগারেটের জন্যে আপনারা ম্যাচ ধার দেবেন না। আর ঘাস, যে ঘাস আপনার সার খরচা করে জমি লিজ নিয়ে তৈরি করে, সে ঘাস যদি বিক্রি করে জায়েজ আছে। ঠিক তদ্রূপ প্রবাহিত পানি বা প্রবাহিত নয় এমন পানি যেটা মোটর খরচা করে বা ইলেকট্রিক বিল খরচা করে, বর্তমানে যেমন ওই আপনার বড় বড় ড্রামে যে পানিগুলো কিনে খাওয়া হয়, এই পানিগুলো যেহেতু এগুলো অনেক টাকা খরচা করে বসানো, এর জন্য মূল্য নেওয়া জায়েজ আছে। এমন প্রবাহিত পানি যেটা নিজের উপকার থেকে অতিরিক্ত যেটা থাকে সেটাকে ছেড়ে দেওয়া উচিত, তার জন্য মূল্য নেওয়া উচিত নয়।